বন্ধুরা, আবারও যাচ্ছি ঢাকা থেকে কলকাতা। এবারে যাচ্ছি বাসে করে বেনাপোল হয়ে। খুব সহজে ঝামেলাহীন কম বাজেটে, অর্থাৎ 840 টাকায় এবং দ্রুততার সাথে বর্ডারে ইমিগ্রেশন করে অর্থাৎ 8টার মধ্যে আমি ওপারে চলে যাই। এখানে বলে রাখছি, আমার চ্যানেলে আগের দুটি ভিডিওতে ঢাকা থেকে কলকাতা যাওয়ার সহজ বর্ণনা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে, যার একটি ভিডিওতে ট্রেন যোগে বেনাপোল এক্সপ্রেসে ঢাকা থেকে দর্শনা হয়ে গেদে বর্ডার দিয়ে 520 টাকায় কলকাতা যাওয়া, আরেকটিতে সেই বেনাপোল এক্সপ্রেসে ঢাকা বেনাপোল বর্ডার হয়ে 600 টাকায় কলকাতা যাওয়া যায় কিভাবে তার বিস্তারিত। ওই ভিডিও দুটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইল, আপনারা চাইলে দেখতে পারেন। এবার যাচ্ছি রাতের বাসে। তো চলো বন্ধুরা, দেখতে থাকি কিভাবে সহজে বর্ডার পার হই এবং কম টাকায় কলকাতা যাওয়া যায়। আমি সোহাগ পরিবহনের টিকিট কাটি 750 টাকা দিয়ে নন এসি। আমার গাড়ি ছিল রাত 11টা 50 মিনিটে। আমি এবার একা যাচ্ছি, তাই পরিবারের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এবারে ট্যুরটা সবাইকে রেখে যাচ্ছি, এরা থাকছে আর আমি একাই যাচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।
বৃষ্টি থাকায় আমার মিসেস আমাকে ছাতা দিয়ে রিকশায় তুলে দিতে বাসার নিচে চলে আসে।
না, 11:50-এ।
যথাসময়ে আমি মালিবাগ সোহাগ কাউন্টারে পৌঁছাই এবং ওয়েটিং রুমে গাড়ির জন্য অপেক্ষা করি। গাড়ি চলে এলো। এই যে সোহাগ পরিবহন, এই গাড়িতেই আমি বেনাপোল যাব। আমাদের গাড়ি মালিবাগ থেকে সায়েদাবাদ কাউন্টার পেরিয়ে যেতে এখন ঘড়িতে বাজে রাত 12টা 10। আমাদের গাড়ি এগিয়ে চলছে। হালকা বৃষ্টির কারণে রাস্তাটা বেশ ভিজা, এতে করে অন্য গাড়ির আলো রাস্তায় পড়ে একটা কালার রিফ্লেকশন তৈরি হচ্ছে। আমরা এই মুহূর্তে পদ্মা সেতুর উপর রয়েছি, একটু ঘুমানোর চেষ্টা করছি। আমাদের গাড়ি যশোর মনিহার সিনেমার সামনে এলেই প্যাসেঞ্জার নামতে শুরু করে। এই প্যাসেঞ্জার নামতে থাকে নাবারণ ঝিকারগাছা থেকে শুরু করে বেনাপোল অবধি। রাতের গাড়ি চলছে যশোর পুলেরহাট হয়ে যশোর সাতক্ষীরা মহাসড়ক ধরে বেনাপোলের দিকে। নাবারণ ঝিকারগাছার এ পথ আমি দিনের আলোয় দেখেছি অনেকবার, কিন্তু রাতের বেলা এই প্রথম। গাড়ির ভিতরে হালকা ডিমলাইটের আলোয় একটা নতুন পরিবেশ সৃষ্টি করেছে। গাড়ি চলছে সাই সাই করে বেনাপোলের দিকে, আর এই শেষ রাত্রে এই সময়টা একটু শীত বেশিই লাগছে।
এখানে বলে রাখছি, তরিকুল নামের এক লোক আছে বেনাপোলের এই বর্ডারে। আমার ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ফি তিনি দ্রুত জমা দিয়ে আমাকে সহায়তা করেন, বিনিময়ে খুবই অল্প স্পিড মানি নিয়ে থাকেন। তার সাথে আমার 2015 সাল থেকেই পরিচয়। ভীষণ ভালো মানুষ, কমিটমেন্ট রাখে, বর্ডারে এপারের পারাপারে সহায়তা করতে পারে। ভোর 5টা 15-তে গাড়ি পৌঁছে গেল বেনাপোল। এই সময় লাইন ধরা যায়, কিন্তু আমার কিছু কাজ রয়েছে যে কারণে লাইনে যায়নি। লোকজন খুবই কম, তাই সোহাগ পরিবহনের কন্ট্রাক্টর বলল আমাদের ওয়েটিং রুমে বসেন, ওদিকে এখন যাবেন না। আমি সোহাগ পরিবহনের ওয়েটিং রুমে বসে পড়ে নিলাম গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, আপনারা দেখে নিতে পারেন, কাজে লাগবে। দেখুন, বর্ডার পার হতে গেলে যে তথ্যগুলো দরকার হয় তার কিছু বর্ণনা এখানে কিন্তু দেওয়া রয়েছে। তরিকুল ট্রাভেল ট্যাক্স আর পোর্ট ফি দেওয়ার রসিদ দিয়ে বলে, আর মানে দিলে আপনাকে তাড়াতাড়ি ইমিগ্রেশনের লাইনে দিয়ে দিতে পারবো। সে অনেক কথা। বন্ধুরা, তরিকুলের একটি ডিপার্টমেন্ট স্টোর রয়েছে, অথবা তার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিলাম, যদি আপনারা যোগাযোগ করে কোনো সহায়তা নিতে পারেন নেবেন। তবে আপনারা যে গাড়িতে যাবেন তাদের সাথে কথা বলে নিতে পারেন, যদি তাদের কোনো গাড়ি কলকাতা যায়। কেননা Dhaka To Kolkata যে গাড়িগুলো সরাসরি যায় সে গাড়ির লোকজন তাড়াতাড়ি পার হওয়ার সুযোগ করে দেয়। দেখুন বর্ডারে কত মানুষ। এটা হলো আমার ট্রাভেল ট্যাক্সের কপি আর পোর্ট ফি। আমি এখন ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার টার্মিনালে ঢুকে পড়ছি। দেখতে পাচ্ছেন ভীষণ ভিড়, তবে ভিতরে সিরিয়াল একদম গোছানো। দেখুন লাইন ধরে আগাচ্ছি। আমি যেখান থেকে এগিয়ে যাচ্ছি এটা ভারতের অংশ। ইন্ডিয়া সাইডে একটি ফরেন ফর্ম দিবে আপনাকে, সেটি আপনাদের পূরণ করতে হবে। আমি এখানে দিয়ে রাখছি, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারেন এই ছোট্ট এই ফর্মটিতে কি কি লিখতে হবে। তবে বলে রাখছি, আপনার নাম, আগমন এর তারিখ এবং ওপারে যে যাবেন সেখানের কিন্তু একটা মোবাইল নাম্বার দিতে হয়, সেটা হোটেলের হলেও হবে। ভারতের ভিতরের অংশে কিন্তু খুব চেক হয়, দেশলাই পর্যন্ত দেখে মানিব্যাগ চেক করে, তো আপনারা বিষয়টা মনে রাখবেন। রুপি যদি বেশি থাকে তাহলে ওরা ভিতরে একটু বিরক্ত করে। যাই হোক, আমি পার হয়ে গেলাম। ওপারে গিয়ে প্রথমে এক কাপ চা খেয়ে নিলাম।
না দাদা, না আমার আছে দাদা।
এরপর মানি এক্সচেঞ্জে গেলাম। গৌরাঙ্গ মানি এক্সচেঞ্জে আমার একজন পরিচিত আছে, যার নাম রাজু, তিনি আমাদের আত্মীয়।
তোমার কাছে কি লোক পাঠাবো?
তাহলে গৌরাঙ্গ তুমি আসো, ঠিক আছে, আমি তোমার কাছে লোক পাঠাবো না, বলে দিলাম ভিডিওতে।
আমার সব ব্যবস্থা ও করে দিল। আপনারা যেখান থেকে খুশি মানি এক্সচেঞ্জ করে নেবেন, যেখানে রেট ভালো পাবেন সেখান থেকেই করে নেবেন। মনে রাখবেন, কলকাতা শহরের থেকে এই বর্ডারের রেট কিন্তু ভালো পাওয়া যায়। আর এই বর্ডার থেকেও কিন্তু আপনারা সিম সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ট্রেনে যেতে যেতে অনেক সময় পাবেন কথা বলার। এবারে এখানে যে এই অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোতে করে আপনি বনগাঁ চলে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 50 রুপি। আমি চারদিকটা একটু খুব দেখে নিলাম, কত বড় বড় শতবর্ষী গাছ, কত সুন্দর এই হরিদাসপুর এরিয়াটা। এই যে দেখছেন দেশ ট্রাভেল গাড়িটি, যেটি সরাসরি ঢাকা কলকাতা রুটে যাওয়া আসা করে। এবার আমার কথা হলো, দেখুন একই সাথে ইমিগ্রেশন করেছি, সরাসরি বাসে গেলে এমন নয় যে আপনাকে বর্ডারে নামতে হবে না। বর্ডারে কিন্তু সবার কাজ একই। যারা সরাসরি গাড়িতে কলকাতা যাবেন তাদের কিন্তু একইভাবে তাদের লাগেজ ব্যাগ নিয়ে চেকিং করে আমাদের মতন বর্ডার পার হতে হবে, আমাদের মতন ইমিগ্রেশন করতে হবে। তাহলে ডাইরেক্ট গাড়িতে গিয়ে কী লাভ, বরং অনেক বেশি ভাড়া দিচ্ছেন। আমি অটোতে উঠে পড়লাম। দেখুন কত সুন্দর বড় বড় গাছ রাস্তার দুধারে, শতবর্ষের উপরে এই গাছের বয়স।
বেনাপোল এবার পার হয়ে আমরা এখন বনগাঁ যাচ্ছি।
এটাই হলো যশোহর রোড। মুক্তিযুদ্ধের সময় হাজার হাজার শরণার্থী বাংলাদেশ থেকে এ পথ ধরেই ইন্ডিয়া এসেছে। স্মৃতিময় এ রাস্তা। মার্কিন কবি অ্যালান গিন্সবার্গ লিখেছিলেন September on the Jessore road কবিতাটি। কবিতাটা এরকম: শত শত চোখ আকাশটা দেখে, শত শত মানুষের ঢল। 1971 সালে বাংলাদেশের শরণার্থীদের জন্য এই সড়কটি হয়ে উঠেছিল বেঁচে থাকার স্বপ্ন পূরণের পথ। অনেকে পথের ক্লান্তি সহ্য করতে না পেরে মারা যান এ পথেই। যশোর রোডের প্রতিটি ধূলিকণাও যেন সেই সব শরণার্থীদের ক্লান্তি দুর্ভোগ পোহানোর সাক্ষী। এই সড়কপথটি যশোর থেকে কলকাতা 128 কিলোমিটার দীর্ঘ, একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মহাসড়ক। এটি কলকাতার যশোর পর্যন্ত বিস্তৃত। বলা যায় এই সড়ক ও সড়কের গাছের সাথে বাংলাদেশের সম্পর্ক 174 বছরের। চলে এলাম বনগাঁ। এখানে একটি টিকিট নিলাম শিয়ালদা স্টেশনের, মাত্র 20 রুপি দিয়ে। যেতে সময় লাগবে 3 ঘন্টার মতন। আমি ভুল করে ডানকুনির ট্রেনে উঠে পড়ি। উঠে জিজ্ঞেস করা ভালো এ ট্রেন কোথায় যাবে। যা হোক, আমি নেমে দ্রুত ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এখন ঘড়িতে সকাল 8:35। ট্রেন ছেড়ে দিল কলকাতা শিয়ালদার উদ্দেশ্যে।
ও ব্যালেন্স না থাকলে নেটে কানেকশন দেখাবে না।
জানলার বাইরে তাকালে মনে হচ্ছে এখনও বাংলাদেশে আছি, শুধু ট্রেনের এনভায়রনমেন্ট আলাদা। দিগন্ত জুড়ে ফসলের মাঠ, বাড়িঘর, একই ভাষা, তবে সুর একটু অন্যরকম, যা আপনাকে অন্য দেশ মনে করিয়ে দিবে। এটা বিভূতিভূষণ হল্ট। যা হোক, এগিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। রাস্তার পাশে লাল চারার ঘর, দুটি ট্রেনের পাশাপাশি ক্রসিং, স্টেশনে যাত্রী ওঠার দৃশ্য, সব কিছু নিয়ে দারুণ এক অনুভূতি। গোবরডাঙ্গা পেরিয়ে আমরা এখন দত্তপুকুর। ট্রেনে ভিড় বাড়ছে, এখন বামনগাছির উপর থেকে যাচ্ছি। বন্ধুরা, এভাবে কিন্তু আমরা কলকাতা পৌঁছে যাব। একবার ভাবুন, ডাইরেক্ট গাড়িতে আসলে আপনাকে 1400 টাকার মতন বেশি খরচ হয়। যেখানে আমরা 840 টাকায় কলকাতা যেতে পারবো, সেখানে ডাইরেক্ট গাড়িতে আসলে 2200 থেকে 2500 টাকার মতন লাগছে। তার মানে আপনাকে প্রায় 1400-1500 টাকার মতন বেশি খরচ হচ্ছে। যদি আপনার সংখ্যা বেশি হয়, যেমন ফ্যামিলির যদি আপনারা তিনজন থাকেন, তবে কিন্তু 3 14 4200 টাকা, অর্থাৎ 4200 টাকা কিন্তু আপনার বেশি লাগছে, যা দিয়ে কলকাতায় কমপক্ষে 4 দিনের হোটেল ভাড়া হয়ে যায়। এটি ছিল আমার কথা যে আমরা সুন্দর মতন ভ্রমণও দিলাম, আবার কম বাজেটেও ভ্রমণটি হয়ে গেল। বন্ধুরা, শেষে বলে রাখছি কত খরচ পড়ল। ঢাকা থেকে বেনাপোল 750 টাকা, হরিদাসপুর থেকে বনগাঁ অটোতে 50 রুপি, যা বাংলা টাকায় দাঁড়ায় 66 টাকা। বনগাঁ থেকে কলকাতা ট্রেন ভাড়া 20 রুপি, যা বাংলা টাকায় দাঁড়ায় 24 টাকা। মোট 840 টাকা। এখানে ট্রাভেল ট্যাক্স, পোর্ট ফি যোগ করা হয়নি, শুধু ভাড়া দেওয়া হয়েছে যে ঢাকা থেকে কলকাতা যেতে কত ভাড়া লাগে। কারণ কোনো একটা দেশে যেতে হলে আপনাকে ট্রাভেল ট্যাক্স দিতেই হবে, এটা এই জন্য ভাড়ার ভিতরে অ্যাড করলাম না। তো বন্ধুরা, এত কম টাকায় কলকাতা যাওয়া যায় তা আমরা ভাবতে পারি না। ঢাকা থেকে কক্সবাজারে গেলেও যেখানে 1000 টাকার উপরে লাগে, সেখানে কলকাতা গেলে মাত্র আমরা 840 টাকায় যেতে পারছি। বন্ধুরা, এত বড় একটি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে বলবো, ভিডিওতে কোনো তথ্য ভুল দিয়ে থাকলে কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। আর ভিডিওটি কোনো কাজে লাগলে বা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব বিশ্বভুবন।